সাজেক রাস্তার উপর এখন নৌকা চলতেছে, দেখুন একবার দেখুন কি পরিমাণে।
এই দোস্ত, তুই এনে সব কইছা।
এটা হলো সোজা খাগড়াছড়ি, আর এই রাস্তা ধরে সোজা সাজেকের রাস্তা। এই রাস্তার মাঝখানে এখন গাড়ি না চলে এখন চলতেছে নৌকা।
এই দোস্ত, তুই আর
এই নৌকাই আমাদের একমাত্র পথ। আমরা যাচ্ছি আমাদের গ্রামে।
এখন তো বড় কথা না, তুই দোস্ত এখন অনুমান করিস যাই দে।
নলরিস নলরিস। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, তোমরা আস্তে আস্তে চালাও ভাইয়েরা, জোরে চালাইও না, সাবধানে যাও। আমরা চতুর্পাশে পানি আর পানি, সবগুলা ঘর এখন ডুবন্ত দেখতেছি পানির নিচে। খাগড়াছড়ি থেকে আমাদের বন্ধু জুয়েল চলে আসছে, ওর ঘরের পরিস্থিতি আমরা দেখার জন্য, পর্যবেক্ষণ করার জন্য যাচ্ছি।
আমার ঘর উদ্ধার অভিযান,
এটা হলো সেই রাস্তা, রাস্তার উপর এখন পানি, আমরা নৌকা দিয়ে যাচ্ছি।
আমার দোস্ত পারভেজ আমার উদ্ধার অভিযানে নামছে।
জুয়েলের বাসার কি পরিস্থিতি দেখব, তাদের মালামাল বের করতে হলে বের করব।
তুমি আর ভিডিও বানাই না দাও।
আমরা আসলে সাজেকবাসী অনেক কষ্টে আছি। আমার বন্ধু জিকু খুবই খিস খাইয়া বসে আছে। গ্রাম সরকারের বাড়ি দেখুন কি পরিস্থিতি হয়েছে, গ্রাম সরকারের বাড়ি এখন পানির নিচে।
হ্যাঁ, আমি বাড়ি গিয়ে হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ, দেখুন ঘর বাড়ির কি পরিস্থিতি দেখুন।
সাবি সাদা আই গেলাম।